বিভিন্ন ব্র্যান্ডের আছে, পেডিগ্রি আছে, ওয়ান পি আছে, স্মার্ট হার্ট আছে, হং হং আছে। একটা ক্যান আপনার আনবক্স করার পরে চাইলে আপনার ফ্রিজিং করে খাওয়াতে পারবেন। এক বেলায় পুরোটা খাওয়াতে হবে এমন না, ফ্রিজে রেখে আপনার খাওয়াতে পারবেন। ট্রিটের কালেকশনগুলোও আছে। আপনারা যদি কুকুরের বিভিন্ন ধরনের ট্রিট। আসসালামু আলাইকুম, shokhertula আশি টাকা প্রিমিয়াম পেট শপ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। অনেকে অনেক ধরনের কুকুর পোষে, সেক্ষেত্রে কেউ হচ্ছে হাউস ডগ, কেউ গার্ড ডগ, কেউ হচ্ছে স্মল ব্রিডের, কেউ লার্জ ব্রিডের কুকুরগুলো পোষে। অনেকে অনেক ধরনের খাবার দেয়, কেউ ওয়েট ফুড দিতে চায়, কিন্তু হোমমেড খাবার দিতে অনেক সময় সময় হয় না বা ওই সময় সময় সুযোগ না হওয়ার জন্য দিতে পারে না, সবসময় ড্রাই ফুড দেয়। তো আমাদের কাছে বেশ কিছু ওয়েট ফুডের কালেকশন আছে, এগুলো আপনারা চাইলে কালেক্ট করতে পারেন। Can food, pouch food বিভিন্ন ব্র্যান্ডের আছে, পেডিগ্রি আছে, ওয়ান পি আছে, স্মার্ট হার্ট আছে, হং হং আছে। এই টাইপের pouch বা ওয়েট ক্যানগুলো আপনারা কালেক্ট করতে পারেন একবার রিজনেবল প্রাইসে। আপনারা এই এই যে আমাদের কাছে বিভিন্ন ধরনের pouch আছে, পেডিগ্রিটা আছে, যে পেডিগ্রির দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে, পাপ্পি এবং অ্যাডাল্ট, বাচ্চা কুকুর এবং বয়স্ক কুকুরের জন্য সত্তর গ্রামের মাত্র পঁচানব্বই টাকা। এগুলো চাইলে আপনি কালেক্ট করতে পারেন। এগুলো একবেলা একটা কুকুরকে দিতে পারেন, সকালে, রাতে, দুপুরে, যে কোনো সময়। এছাড়াও ওয়ান পির পাউচগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, বেশ কয়েকটা ফ্লেভার নিয়ে আছে। চিকেন ডাক আছে আমাদের কাছে, যেমন শুধু চিকেন আছে আমাদের কাছে, চিকেন লিভার আছে আমাদের কাছে, দেন হচ্ছে আপনার চিকেন ভেজিটেবল আছে। প্রত্যেকটা ফ্লেভারই অ্যাভেলেবল আছে, এগুলো চাইলে দিতে পারেন। এগুলোর ওয়েট হচ্ছে একশো গ্রাম, এগুলো মাত্র পেয়ে যাচ্ছেন নব্বই টাকা। এগুলো আপনারা চাইলে আপনাদের কুকুরকে দিতে পারেন এক বেলার জন্য। তাহলে আশা করি ওদের প্রোটিনের লেভেলটা ঠিক থাকবে, কোনো ধরনের প্রবলেম হবে না। হোমমেড খাবার দিতে পারছেন না, ওই ব্যস্ততার মধ্যে আপনার অনেক হেল্প হবে, উপকার হবে। স্মার্ট হার্টের ক্যান আছে আমাদের কাছে চারশো গ্রামের, এগুলো নিতে পারেন। এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা। চারশো গ্রামের একটা ক্যান আপনার আনবক্স করার পরে চাইলে আপনার ফ্রিজিং করে খাওয়াতে পারবেন। এক বেলায় পুরোটা খাওয়াতে হবে এমন না, ফ্রিজে রেখে আপনার খাওয়াতে পারবেন। শুধু একটু এয়ার টাইট করে রাখবেন যেন কোনো ধরনের ব্যাড স্মেল না হয়, তা না হলে এগুলো নষ্ট হয়ে যাবে, যেহেতু এগুলো এক one kind of frozen food টাইপের। এবং হংকং এর ক্যানগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বিফ ফ্লেভার আছে, চানকি চিকেন আছে, এগুলো চাইলে আপনি কালেক্ট করতে পারেন। এগুলো হচ্ছে চারশো গ্রামের মাত্র দুইশো বিশ টাকা। এবং আমাদের কাছে ওয়ান পির ওয়ান পিরও আমাদের কাছে ক্যান ফুডগুলো অ্যাভেলেবেল আছে। চিকেন আছে, চিকেন ভেজিটেবল আছে আমাদের কাছে, বিফ আছে, চারটা তিনটা ব্র্যান্ডই আমাদের কাছে, ল্যাম্ব আছে, চারটা ফ্লেভারই অ্যাভেলেবেল আছে। চারশো গ্রামের নিতে পারে, সরি এগুলো তিনশো পঁচাত্তর গ্রামের, এগুলোর প্রাইস মাত্র দুইশো তিরিশ টাকা। এগুলো চাইলে আপনারা আনবক্স করার পর আপনার ফ্রিজিং করে খাওয়াতে পারেন। এছাড়া অনেক কুকুরের জন্য ট্রিট চাই, আমাদের কাছে ট্রিটের কালেকশনগুলোও আছে। আপনারা যদি কুকুরের বিভিন্ন ধরনের ট্রিট, খাবারের কালেকশনগুলো দেখতে চান, আমাদের ইউটিউবে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখে আপনি আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন বা আমার সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের shop location Dhaka new market, Biswas বিল্ডার্সের পঞ্চম তলায়, শপ নাম্বার পঁয়ত্রিশ। আমাদের একটাই শোরুম, পঁয়ত্রিশ নাম্বার শপ, বিশ্বাস বিল্ডার পাঁচতলায়। এছাড়া আমাদের ওয়েবসাইট রয়েছে ডাব্লিউ ডাব্লিউ ডট shokhertula আশি টাকা ডট কম, সেখানে গিয়ে আপনার প্রোডাক্টগুলো দেখে ডেসক্রিপশন পড়ে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি, অর্থাৎ টেকনাফ থেকে তেতুলিয়া আপনার বাসায় বসে অর্ডার করে আপনার বাসায় প্রোডাক্টগুলো রিসিভ করতে পারছেন। Thank you, আসসালামু আলাইকুম।